আমি যখন এই খুলনাতে আসি তখন বেশিরভাগ সময় আমার থাকা পড়ে হচ্ছে এই ঘাটের দিকে, তারপরে খুলনা রেলওয়ে স্টেশন, এই হচ্ছে নিউ মার্কেট, বায়তুন নূর জামে মসজিদের আশেপাশে সবথেকে সবথেকে বেশি অবসর সময়ে ঘোরাফেরা করা হয় এবং টাইম পাস করা হয় আর কি। জীবন এত সুখের হলো তুমি আছো তাই। জীবন এত সুখের হলো তুমি আছো তাই। ভালোই বাতাস বইতেছে, ঘরের ভিতরে ফ্যানের বাতাসও গরম লাগতেছে। বিকালবেলা বাইরে বের না হইতে পারলে ভালো লাগে না। মাঠে ঘাটে গ্রামে থাকলে মনে করেন যে মাঠে গেলে ভালো লাগে, আর এইখানে আসলে এই ঘাটে আসলে ভালো লাগে। খুলনার ভৈরব নদী।
একটা, দুইটা, তিনটা শিপ। আর হচ্ছে নদী। নদী কার না ভালো লাগে, সবারই নদী ভালো লাগে, আমারও ভালো লাগে। আমি যখন এই খুলনাতে আসি তখন বেশিরভাগ সময় আমার থাকা পড়ে হচ্ছে এই ঘাটের দিকে, তারপরে রেল স্টেশন, আর হচ্ছে খুলনা বায়তুন নূর জামে মসজিদের আশেপাশে সবচেয়ে সবথেকে বেশি অবসর সময়ে ঘোরাফেরা করা হয় এবং টাইম পাস করা হয় আর কি।